সন্দেশ, পেয়ারা সন্দেশ বলে, আপেল সন্দেশ বলে, এটার ভিতরে 4-5টা কালার আছে। এগুলো আর কি বলবো, এগুলো বাচ্চাদের খুব প্রিয়। আচারটা যদি খান, আপনার যদি মন না ভরে, আচারের স্বাদ যদি না পান, তাহলে নেওয়া দরকার নেই। এটা হলো তেলে ভাজা। অনেকে বলে ভাই সাইজ ছোট, এটার ভিতরে আরেকটা আছে বড় সাইজ, এটার স্বাদ আলাদা, ওটার স্বাদ আলাদা। চিরার মত 30 পিস 150 টাকা এমআরপি। কটকটি আপনি খাইছেন কিনা ছোটবেলা?
হ্যাঁ, সবাই খায় এগুলো। <chuckles> হ্যাঁ,
এটা খুব পরিচিত ভাই। এটা এই যে কটকটি, এটাও মানুষ অনেক ইয়ে করে, তারপরে অনেক চাহিদা ভাই এটা। শনপাপড়ি, শনপাপড়িটা আরেকটু দেখাই, কারণ এটা সবের মতো ভাবলেও হবে না, এটা আলাদা আলাদা পরি করে।
শনপাপড়ি। হুম।
একটা মাল নষ্ট হবে, ড্যামেজ হবে, সুযোগ নাই ভাই, কিভাবে ড্যামেজ হবে?
এ তো
এটা হলো ক্ষীর শনপাপড়ি ভাই, এটা ডালডা দিয়ে তৈরি।
আচ্ছা। হুম।
প্রোডাক্টটা আপনি খেলে বা মুখে দিলে বুঝবেন মিলে যায়। এটা হলো সন্দেশ ভাই, এটা হিউজ চলে, কারণ দুধ এবং চেরি ফল।
আচ্ছা, তাই? ও।
মানুষ ধরেন অনেক লেবার পানশন যারা চা খাইতে আসলেই দেখলেই চোখ পড়ে।
হুম
আমার সাথে ব্যবসা করলে, যে কেউ শুরু করলে, একটা ব্র্যান্ড কোম্পানির সাথে ব্যবসা করলে একটা সুবিধা কি, সারা বছর সে ব্যবসা করতে পারবে। আমার প্রোডাক্টটা হলো 100% কোয়ালিটি সম্পন্ন, এবং আপনি চাইলে আমার এখানে এসে দেখে টেস্ট করে যাচাই করে নিতে পারবেন।
হুম।
আর এখানে ম্যাক্সিমাম অনেক আইটেম আছে, আমি বাংলাদেশের ম্যাক্সিমাম ক্যান্টনমেন্টে দিয়ে থাকি, যেমন তেঁতুল আচার, বড়ই আচার, আরও কিছু কিছু নাড়ু আইটেম আছে। তাহলে আমি ওই কোয়ালিটিটাই মার্কেটে দিই। তাহলে আপনার বুঝতে হবে যে আমি কোন কোয়ালিটি নিয়ে কাজ করি ভাই।
আচ্ছা আচ্ছা।
অন্য কোম্পানির সাথে যে কোনো কোম্পানি হোক ব্যবসা করলে 2, 4, 5 লাখ টাকা তার ইনভেস্ট প্রয়োজন হয়। আমার এই কোম্পানির সাথে ব্যবসা করলে অল্প পুঁজি দিয়ে সে ব্যবসা করতে পারে,
তার মানে একদম জামানতবিহীন ডিলারশিপ দিবেন।
জামানতবিহীন। আর যেটা হলো ভাই, যদি আপনি অনুমতি দেন ছিঁড়ে দেখাবো, এটার ভিতরে আমি দেখাই আলাদা আলাদা পলি করা, কারণ সবাই ব্যবসা আর আমার ব্যবসা যে আলাদা এটা বুঝাতে হবে, না বুঝাইলে মানুষ বুঝবে না।
সিলভার। হ্যাঁ।
এই দেখেন ভাই, প্রত্যেকটা আলাদা আলাদা পরিকলা, এবং দেখেন মালগুলো খুব মানসম্মত।
ও রে ভাই, দেখেন
যদি কেউ বলে দেন এটা অনেক দিন হয়ে গেছে, আপনি মেয়াদ দেখলে বুঝবেন
মিষ্টি তো, মানে চিনি দিয়ে তৈরি, এগুলো তো সচরাচর কিছু হয়ও না, মানে আমার নিজেরই খুবই পছন্দ।
না।
ঠিক আছে, এই পিনাটটা আমি অনেক খেয়েছি, মজা লাগে, অনেক মজা লাগে। তো তিল কদম।
দেখেন মালগুলা দেখলেই মানে মানুষের আকর্ষণ এবং চোখে পড়ে যাবে।
হুম।
ঝিনুক পিঠা
ভাই এটা তো বাসায় প্রচুর সবাই খায়, তাই না?
ভাই, আমি এটা দিয়ে পারছি না ভাই, দিয়ে পারছি না এই কারণে এত চাহিদা।
একটা মেহমান আসলেই বানিয়ে দেয়। আচ্ছা,
এটার বিরুদ্ধে আরেকটা হচ্ছে নকশি পিঠা।
এগুলো কিন্তু সচরাচর আমরা অনেক ভিডিও করছি, খুব একটা দেখি না, আপনার এখানে যা দেখতে পাচ্ছি।
জি,
এটা কি ভাই?
আপনি এটা হলো লাড্ডু, এটা হলো আপনার দুধ লাড্ডু বলে অনেকেই, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
এটা সাইজ দেখেন পরিপূর্ণ, এবং এই মাল অন্যের না, অন্যের মতো না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বিশাল বড়, কিন্তু এগুলো পিস কত করে বিক্রি করবে?
আমি সবসময় বলি ভাই 10 টাকা করে।
হুম।
আমার অনেক প্রোডাক্ট আছে, মশলা প্রোডাক্ট আছে, চা পাতা আছে, আরও অন্য অন্য আইটেমও আছে।
হ্যাঁ।
আপনি দেখছেন প্রোডাক্টগুলো দেখলে সাইজ এবং আমার সিস্টেম এগুলো আলাদা ভাই, কারণ প্রোডাক্ট বানাইলেই হবে না, ওই প্রোডাক্টটা চলতে হবে, কোয়ালিটি থাকতে হবে।
হুম। কোয়ালিটি থাকতে হবে।
এই দেখেন এটা হজমি, প্রত্যন্ত অঞ্চলে এটা ভালো চাহিদা বাচ্চাদের, আবার অন্যের মতো না।
হুম
এই দেখেন এটা আমি আর একটু খুলে দেখাই, প্রয়োজন হলে আপনি দেখেন। আমার হাতে অবশ্য গ্লোভস নাই, এটা ধরাটা ঠিক না, তারপরে দেখাচ্ছি। এই দেন একদম গুড়ে জল ছানা, গুড় দিয়ে ভরা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার আসলে দেখতেছি যে আইটেমগুলো এটা আসলে দৈনিক প্রয়োজন।
জি ভাই, এটা কি বলবো, প্রথমেই বলি, আমরা মানুষ যতদিন বেঁচে থাকবো আমরা এই আইটেমগুলো খাবো। এই আইটেমগুলো খাবো মানেই হলো এটা চলমান সারা বছর, শীত আর গরমের জন্য না ভাই। আমার সাথে ব্যবসা করলে, যে কেউ শুরু করলে, একটা ব্র্যান্ড কোম্পানির সাথে ব্যবসা করলে একটা সুবিধা কি, সারা বছর সে ব্যবসা করতে পারবে। আজকে শীত, শীতের নতুন নতুন চমক আইটেম থাকবে, শীতের পরে গরমে কি কি আইটেম দেওয়া যায় সেই আইটেমগুলো আমরা করে দিব, এবং তার একদম এলাকায় নিশ্চিন্তেভাবে কিভাবে ব্যবসা করবে সেই ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ।
বাহ বাহ। আচ্ছা ভাই, তাহলে এই আইটেমগুলো নিয়ে যারা বিজনেস করবে, ঠিক আছে, আপনাদের ক্রেতা তো মূলত যারা ডিলার এবং হচ্ছে এসআর আছে, দোকানে দোকানে মাল দেয়, হ্যাঁ তারা, তাই না?
জি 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 জি
এখন কেউ যদি ডিলার নিতে চায় আপনার এই কোম্পানির, সে সুযোগ কি আছে?
জি ভাই, আমার ম্যাক্সিমাম সারা বাংলাদেশে যারা ডিলার ডিপু চালায় তারাই নেয়, কারণ ভাই আমার প্রোডাক্টটা হলো 100% কোয়ালিটি সম্পন্ন, এবং আপনি চাইলে আমার এখানে এসে দেখে টেস্ট করে যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
এবং আপনার মাধ্যমে আরেকটা কথা বলি, আমার এখানে ম্যাক্সিমাম অনেক আইটেম আছে, আমি বাংলাদেশের ম্যাক্সিমাম ক্যান্টনমেন্টে দিয়ে থাকি, যেমন তেঁতুল আচার, বড়ই আচার, আরও কিছু কিছু নাড়ু আইটেম আছে। তাহলে আমি ওই কোয়ালিটিটাই মার্কেটে দিই, তাহলে আপনার বুঝতে হবে যে আমি কোন কোয়ালিটি নিয়ে কাজ করি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে তো 100% নিরাপদ প্রোডাক্ট বলা চলে এটাকে।
ভাই আমি প্রথমেই বলছি আমার একটা ব্র্যান্ড, কাশফুল একটা ব্র্যান্ড, আমি চাইলেও আপনি খারাপ মান দিতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না ভাই।
চমৎকার কথা বলছেন। এখন কথা হচ্ছে ভাই, যে ভাইটা চাচ্ছে যে আমি অন্যান্য কোম্পানির ডিলারশিপ নিছি, হ্যাঁ, পাশাপাশি আপনার এটা নিয়ে আমি কাজ করতে চাই, অথবা আমি একজন বেকার আছি ডিলারশিপ নিয়ে কাজ করতে চাই, সেক্ষেত্রে আপনার এই কোম্পানি থেকে ডিলারশিপ নেওয়ার কি সুযোগ?
জি ভাই, এটা হলো এত সহজ মানুষের জন্য করে দিয়েছি আল্লাহর হুকুমতো। আমার আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে নতুন পুরানো অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে। কেন আমি সুবিধাটা বলি, অন্য অন্য কোম্পানির সাথে যে কোনো কোম্পানি হোক ব্যবসা করলে 2, 4, 5 লাখ টাকা তার ইনভেস্ট প্রয়োজন হয়। আমার এই কোম্পানির সাথে ব্যবসা করলে অল্প পুঁজি দিয়ে সে ব্যবসা করতে পারে এবং তার বৃহত্তম ইনভেস্ট প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই ব্যবসা সুবিধা নাকি অন্য ব্যবসা সুবিধা? এবং হলো নগদ টাকার ব্যবসা ভাই, দোকানে যাবে, মাল দিবে, নগদ টাকা নিয়ে আসবে, এবং চাহিদাফুল মানুষ। এখন তো শীত ভাই, জানেন কোন আইটেমটা না চলবে আপনার কাছে মনে হয়েছে। আর আমার প্রোডাক্টের যেই কোয়ালিটি, আপনি 10টা আইটেম রাখবেন, 10টা আইটেমের মাঝে যদি আমার আইটেমটা রাখেন, যদি কেউ দেখে, যদি কোয়ালিটি এবং গেট আপ দেখে যদি কারো পছন্দ না হয়, এরপর আর কি বলবো আপনার, আমার আর বলার কিছু নেই
না, আপনার প্যাকেট বোঝাই যাচ্ছে দর্শক যে আকর্ষণীয়, এবং আইটেমও যেহেতু প্রচুর আছে, আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। যারা আসলে দোকানদার আছেন, মানে paikari ব্যবসায়ী আছেন, দোকানে দোকানে মাল দিতে চান, তারা কিন্তু অল্প পুঁজিতেই ব্যবসাটা শুরু করা যায়। ঠিক আছে, কেমন পুঁজি হলে প্রাথমিক অবস্থায় স্টার্ট করা যায়?
ভাই। আমি নতুন উদ্যোক্তাকে বলছি, আপনি প্রথমে আমার কাছে আসেন, এসে প্রয়োজন হলে 10,000 টাকা থেকে শুরু করেন।
আচ্ছা
এরপরে আপনি ধারাবাহিকভাবে আপনি নিতেই থাকবেন আল্লাহর হুকুমতো, কারণ মাল তো চলবেই।
আচ্ছা, কিন্তু মাল তো বাজারে গেলে অনেক সময় ড্যামেজ বের হয়, সেই মাল কি করবে?
আমি 100% বলেই দিছি, আপনার মাধ্যমে আবারও বলি, প্রতি মাসের শেষ সপ্তাহে যা ড্যামেজ আসবে পরিপূর্ণ 100% হবে। তবে হ্যাঁ, আমি আপনাকে একটা বাটি দিব, যেই বাটিতে যে কয় পিস আপনি আমাকে ওই কয় পিসের ড্যামেজ বুঝিয়ে দিতে হবে।
হুম
আপনি 4-5 পিস দিয়ে বলবেন যে ভাই আমি কুরিয়ারে পাঠিয়ে দিছি 500, 200 পিস, 100 পিস, ওইটা কাউন্ট হবে না।
হুম,
তবে আবারও বলি, আমার কাছে যেই কয় পিস ড্যামেজ হবে প্রতি মাসের শেষ সপ্তাহে মাল পাঠাবে, ড্যামেজ পাঠাবে, পাঠানোর পর আমি কাউন্ট করব, ওনার সাথে আমারটা মিলাবো, মিলানোর পরে ওনার পরের চালানের সাথে আমি ওনার ড্যামেজ অ্যাডজাস্ট করে দেবো।
চমৎকার। আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে যদি কেউ ডিলার নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে কত জামানত দিতে হবে?
জি ভাই, বললাম আমার কাছে ডিলারশিপ ব্যবসা করতে হলে কোনো জামানতের প্রয়োজন নেই, 5-7 লাখ টাকার কোনো প্রয়োজন নেই। প্রথমে হালকা কিছু অ্যাডভান্স দিয়ে আপনি শুরু করতে পারবেন, বাকি টাকা আপনার কুরিয়ারের কন্ডিশনে দিয়ে দিতে পারবেন, কোনো ঝামেলা নেই ভাই,
আচ্ছা, তার মানে একদম জামানতবিহীন ডিলারশিপ দিবেন, টাকা ছাড়া।
জামানতবিহীন। জি ভাই, টাকা ছাড়া। এবং প্রত্যেকটা থানা লেভেল, আমার বাংলাদেশের ম্যাক্সিমাম অনেক জেলায় থানা লেভেলে আলহামদুলিল্লাহ আছে, যেগুলো ফাঁকা আছে ওই জায়গায় আমরা দিচ্ছি একদম জামানত বিহীন, একদম থানা পর্যায়ে।
ঠিক আছে, তাহলে এ পর্বে আমরা প্রোডাক্ট দেখাই, কোথায় কি আছে আমাদের একটু দেখান।
জি ভাই, আমার প্রোডাক্ট প্রায় 45টার মতো, তারপরে সবগুলো আপনাকে দেখানোর সুযোগ হয় কিনা জানি না, তারপরে যতটুকু দেখানোর মতো দেখাচ্ছি।
ঠিক আছে,
এটা হলো আমার সবচাইতে পপুলার জনপ্রিয় আইটেম, এটা হলো তিলবার, যেটা হলো ভাই যদি আপনি অনুমতি দেন ছিঁড়ে দেখাবো।
সিলভার।
এটার ভিতরে আমি দেখাই আলাদা আলাদা পলি করা, কারণ সবাই ব্যবসা আর আমার ব্যবসা যে আলাদা এটা বুঝাতে হবে, না বুঝাইলে মানুষ বুঝবে না।
হ্যাঁ,
এই দেখেন ভাই, প্রত্যেকটা আলাদা আলাদা পলি করা এবং দেখেন মালগুলো খুব মানসম্মত এবং প্রোডাক্টগুলো অনেক হাইজিন মেনটেন করে আমি প্রোডাক্টগুলো উৎপাদন করি ভাই।
ও রে ভাই, আচ্ছা,
আপনি আমার গোডাউনের স্পেস তো দেখছেন, কারখানা দেখাইনি, বাট বাকি সব তো আপনাকে দেখাইছি।
হ্যাঁ আমরা
হিউজ স্টক আছে।
ঠিক আছে।
আর এই মালগুলো হলো আকর্ষণীয়। এটার ভিতরে আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই, সেটা হলো বাদাম বার, এটাও অথেন্টিক, একদম পিওর পলি করা।
হুম, আচ্ছা, পলি করা।
আপনি 6 মাস 1 বছর ফালিয়ে রাখবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা দেখেন,
যদি কেউ বলেই দেন এটা অনেক দিন হয়ে গেছে, আপনি মেয়াদ দেখলে বুঝবেন।
মিষ্টি তো মানে চিনি দিয়ে তৈরি, এগুলো তো সচরাচর কিছু হয়ও না।
না ভাই,
সচরাচর আমাদের বাসায় অনেক বানায় না, মা বোনেরা চাচিরা বানাইছে না, আমরা খাইছি না, সেই সুবাদে এইসব আইটেমগুলো কিন্তু হোমমেড।
ও জি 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 জি
তারপরও এখন বাণিজ্যিকভাবে ওনারা শুরু করছে, যাতে আপনারা এখন তো বাসায় তৈরিও করতে পারে না সময় স্বল্পতার জন্য।
না জি
যাক, তাহলে হচ্ছে এগুলোতে কেমন প্রফিট হয় একটু যদি আমাদের একটু মানে বলেন, বা মূল্য কত দেওয়া আছে?
ভাই, মূল্য 200 টাকা দেওয়া আছে।
হ্যাঁ,
আমি রেটগুলা বলে দিচ্ছি না, কারণ অনেকেই ভিডিওটা দেখে, তাহলে ব্যবসার যেই সিক্রেট এই জিনিসটা থাকবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ না ভাই, আপনি একটা কোম্পানির সাথে ব্যবসা করবেন, যদি কোম্পানির সিক্রেট না থাকে তাহলে এই ব্যবসার কোনো মূল্য থাকে না। এটা তাহলে একটা হকারির মতো হয়ে গেল।
না এটা ভালো বিষয়, কিন্তু আমি কেমন প্রফিট হইতে পারে বা দোকানদার কেমন প্রফিট করতে পারে?
35%, 35% অর্থাৎ 35% আপনার থাকবে।
35%।
কিছু কিছু আইটেমে অর্ধেক অর্ধেক থাকে, অর্ধেক অর্ধেক।
আচ্ছা, মানে অর্ধেক অর্ধেক।
এভারেজ আমি 35% ধরছি। একটা মানুষের জন্য এর থেকে আর কি প্রয়োজন ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাই হয়তো দোকানে, চায়ের দোকানে গেছেন কিনা জানি না, যদি যান দেখেন গোল বাদামি।
হুম, ভাই আপনি কি চায়ের দোকানে গিয়েছি কি, আমি নিজে এগুলো খাই, মানে আমার নিজেরই খুবই পছন্দ, ঠিক আছে। এই পিনাটটা আমি অনেক খেয়েছি, মজা লাগে, অনেক মজা লাগে।
জি,
তবে জানি না, মানে বাজারে তো প্রচুর কোম্পানির প্রোডাক্ট থাকে, তবে আপনার এইটার যে মানে মোরগীকরণ, এটা খুবই আকর্ষণীয়। প্রোডাক্টের কোয়ালিটিটাও আমাকে ভাই প্রথমবার আসার পরে আমি এখান থেকে কোনটা জানি একটা খেয়েছিলাম।
এই যে এটা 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 খেয়েছেন, ওই জন্য এক পিস খালিও আছে, এক পিস খালিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুবই মজা পাইছি। এই জন্য আপনাদেরকে বলবো আপনারা নিজে আগে আসেন, দেখেন, খান, তারপরে হচ্ছে বিজনেসটা শুরু করেন। কি বলেন ভাই?
জি জি, ওইটাই।
আচ্ছা আচ্ছা, হুম,
প্রথমে আসলে সবচেয়ে বেটার, না আসতে পারলে আমাদের সাথে যোগাযোগ করলেন, আমরা ওইভাবে করলাম।
ঠিক আছে, ওকে।
জি।
তারপরে কি দেখবো ভাই?
এরপরে দ্বিতীয়ত ভাই এই যে দেখেন, এটা হলো তিল কদম। দেখেন মালগুলা দেখলেই মানে মানুষের আকর্ষণ এবং চোখে পড়ে যাবে, এর চেয়ে লোভনীয় আর কি হতে পারে ভাই।
তিল কদম। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিল কদম, মাশাল্লাহ।
জি, তিল কদম দেখেন।
দেখেন তিল কদম খুবই সুন্দর দেখতে, তিল দিয়ে মাখানো। আচ্ছা, এটা কি নারকেল আছে?
জি, তিল দিয়ে মাখা, এটা নারিকেল এবং তিল গুড়, একদম অথেন্টিক, কোনো কেমিক্যাল ইউজ হয় না।
আচ্ছা, গুড, ঠিক আছে। নেক্সট কি আছে?
নেক্সট হলো ভাই ক্রিম রোল, এটা তো সুপরিচিত, আর বলার কিছু নেই, এটা চলে।
ক্রিম রোল, হ্যাঁ সব জায়গায় চলে। হ্যাঁ
আরেকটা হিট আইটেম, এটা না বললেন এটা কেউ বানায় না, খরচ অনেক কস্টিং, ঝিনুক পিঠা।
ভাই, এটা তো বাসায় প্রচুর সবাই খায়, তাই না?
ভাই আমি এটা দিয়ে পারছি না ভাই, দিয়ে পারছি না এই কারণে এত চাহিদা।
একটা মেহমান আসলেই বানিয়ে দেয়। আচ্ছা,
এটার বিরুদ্ধে আরেকটা হচ্ছে নকশি পিঠা।
হুম,
এগুলো মানে বললাম তো, দোকানে দিলে যদি 10-এর মধ্যে যদি একটা না খুঁজে বের করতে পারেন তাহলে ব্যবসা আর করবো না। কেন ব্যবসা করবো যদি মানুষ যদি দেখে যদি না পারে যে ভাই এই আইটেমটা আমার লোভনীয় এবং সকালে দিবেন বিকালে যদি মাল না শেষ হয়, তাহলে এই ব্যবসা করে কি মজা আছে ভাই?
আরে বাবা, হুম, নিঃসন্দেহে আনকমন।
জি ভাই। আর আমার সাথে ব্যবসা করলে আরেকটা আমি তো সবসময় বলি, সবসময় আনকমন আনকমন থাকবে, মার্কেটের প্রতিযোগিতা আলাদা।
হুম, আচ্ছা, এগুলো কিন্তু সচরাচর আমরা অনেক ভিডিও করছি, খুব একটা দেখি না, আপনার এখানে যা দেখতে পাচ্ছি।
জি,
এটা কি ভাই?
আপনার এটা হলো লাড্ডু, এটা হলো আপনার দুধ লাড্ডু বলে অনেকেই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা সাইজ দেখেন পরিপূর্ণ, এবং এই মাল অন্যের না, অন্যের মতো না, আমি সবসময় বলি ভাই 10 টাকা করে পার পিস, পার পিস 10 টাকা করে
হ্যাঁ হ্যাঁ, না, এটা তো বিশাল বড়, কিন্তু এগুলো পিস কত করে বিক্রি করবে? কি বলেন ভাই, এগুলো তো 20 টাকা বিক্রির ওজনের মানে প্রোডাক্ট মনে হচ্ছে, খুবই মোটা, মাশাল্লাহ।
ভাই।
এটা আসলে
আমি প্রথমেই বলছি আমার একটা কোম্পানি, কাশফুল একটা ব্র্যান্ড, আমি সব জিনিসে লাভ খুঁজলে পারবো না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিছু কিছু আইটেম আছে যেটা হলো কম লাভ হলো আমার প্রোডাক্টটা রানিং, মার্কেটে চলে, হিট, যে একবার নিবে দ্বিতীয়বার সে নিতে থাকবে।
হুম,
আর আমার সাথে সুবিধা হলো কি, যে একবার ব্যবসা করে আলহামদুলিল্লাহ আর কোথাও যাওয়া লাগে না, কারণ সেই পরিমাণ আইটেম আছে, গরম শীত বর্ষা কোনো জনের জন্য না, সব সময়ের জন্য।
মাশাল্লাহ, বাহ, হুম,
আর আমার অনেক আইটেম দেখছেন না, আমার অনেক প্রোডাক্ট আছে, মশলা প্রোডাক্ট আছে, চা পাতা আছে, আরও অন্য অন্য আইটেমও আছে, ওগুলো নিয়ে আরেকদিন করেন।
হ্যাঁ, তো ওগুলার ভিডিও আমরা ইনশাল্লাহ আরেকদিন দিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ,
জি। এরপরে ভাই আমি তো ওই যে আপনাকে বললাম, এটা হলো সন্দেশ, পেয়ারা সন্দেশ বলে, আপেল সন্দেশ বলে, এটার ভিতরে 4-5টা কালার আছে।
হুম,
এগুলো আর কি বলবো, এগুলো বাচ্চাদের খুব প্রিয়।
হ্যাঁ,
এর ভিতরে যেটা আপনাকে না বললেই নয়, বললাম যে ক্যান্টনমেন্ট আমার ম্যাক্সিমাম যায় ভাই।
আচ্ছা,
আচারটা যদি খান, আপনার যদি মন না ভরে, আচারের স্বাদ যদি না পান, তাহলে আচারটা যদি খান, আপনার যদি মন না ভরে, আচারের স্বাদ যদি না পান, তাহলে নেওয়া দরকার নেই।
হুম হুম, আচ্ছা,
এই আচার অন্যের মতো হবে না। এটা একটা, আর এই পাশেরটা হলো বড়ই আচার, এই যে এটা, এই দুইটা সেম, এগুলার স্বাদ আলাদা, এটার বড়ই, এটা তেঁতুল।
হুম,
এর ভিতরে যে আরেকটা বললাম, এটা তো সচরাচর সবাই বিক্রি করে, সবাই সবার মতো বিক্রি করে।
হ্যাঁ জি জি জি।
দুধ লাড্ডু, এর ভিতরে অরেঞ্জ লাড্ডু,
হ্যাঁ আচ্ছা, অরেঞ্জ কালার এবং হচ্ছে ই কালার, হ্যাঁ আচ্ছা, দুধ লাট্টু, হ্যাঁ।
এটা হলো অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার লাড্ডু। দেখেন আমার জিনিসগুলো একদম ফ্রেশ, মানে এমনভাবে যেন আপনার অল টাইম আর আমি কাশফুল, যেন মানুষ বুঝে যে না অন্য কোনো লোকাল কোম্পানি, মানুষ দেখলে বুঝে যে একটা কোম্পানি, মালটা নিয়ে যেন শান্তি পাবো।
না
আমি বললাম না, ম্যাক্সিমাম সুপার শপ আপনি খুঁজেন, তালাশ করেন, বাংলাদেশে চায়ের দোকান থেকে একদম উপরে লেভেল পর্যন্ত প্রত্যেক আইটেম আমার ভাগ ভাগ করা। কেন ভাগ ভাগ করা? আমি মার্কেটিংটা ওভাবে রিসার্চ করছি, একদম রুট লেভেল থেকে সুপার শপ পর্যন্ত রিসার্চ করে প্রোডাক্টগুলো মার্কেট ছাড়ছি।
হুম ও
এর বাহিরে আমার করে না, অনেক কষ্ট হয়েছে ভাই।
হুম
এরপরে দেখেন চিরার মোয়া, এটা হলো তেলে ভাজা। অনেকে বলে ভাই সাইজ ছোট, এটার ভিতরে আরেকটা আছে বড় সাইজ, এটার স্বাদ আলাদা, ওটার স্বাদ আলাদা।
হুম
চিরার মোয়া 30 পিস 150 টাকা এমআরপি।
আচ্ছা।
এর ভিতরে আমি বড় যেটা, এই যে এটা বড় সাইজ, যেন মানুষ যার যে চাহিদা অনুযায়ী পরিপূর্ণ হয়।
হুম
বললাম না প্রথমে আমি মার্কেটে রিসার্চ করেই তারপরে প্রোডাক্ট বানাচ্ছি। এই যে ভাই দেখেন কটকটি, আপনি খাইছেন কিনা ছোটবেলা,
হ্যাঁ, সবাই খায় এগুলো। <chuckles> হ্যাঁ
এটা খুব পরিচিত ভাই। এটা এই যে কটকটি, এটাও মানুষ অনেক ইয়ে করে, তারপরে অনেক চাহিদা ভাই এটা।
আচ্ছা,
এর ভিতরে ভাই আরেকটা আইটেম, এটা হলো শনপাপড়ি।
শনপাপড়ি।
শনপাপড়িটা আরেকটু দেখাই, কারণ এটা সবের মতো ভাবলেও হবে না, এটা আলাদা আলাদা পরি করে।
হুম
একটা মাল নষ্ট হবে, ড্যামেজ হবে, সুযোগ নাই ভাই। কিভাবে ড্যামেজ হবে?
এ তো পলি আলাদা সব।
একদম পলি করা। আমার বললাম না, এগুলো তো বাংলাদেশে সর্বপ্রথম এই পলি আকারে আমি শনপাপড়ি বানাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার দেখা দেখি এখন অনেকে বানায়, বানাও তাতে সমস্যা নেই, কিন্তু হলো এই যে আমি মার্কেট করে দিছি, এই সিস্টেম আর কারো জানাই ছিল না এতদিন।
হুম জানাই ছিল না, মানে ইউনিক চিন্তা করে নাই সবাই, শুধু লাভের চিন্তাটাই করে।
এটা একদম লাভের চিন্তা করে।
হ্যাঁ ঠিক আছে, এই আর কি অবস্থা।
জি জি,
যাই হোক, অনেক ভালো লাগলো আপনার আইটেমগুলো, আসলে দেখাইলে তো শেষ হবে না, কত আইটেম।
শেষ হবে না। এই আরো দুই একটা আইটেম দেখাই।
আরো দুই একটা কিছু আইটেম দেখাই।
এই যে এটা হলো ক্ষীর শনপাপড়ি ভাই, এটা ডালডা দিয়ে তৈরি।
হ্যাঁ আচ্ছা। হুম
প্রোডাক্টটা আপনি খেলে বা মুখে দিলে বুঝবেন মিলে যায়, মানে অন্যরকম স্বাদ। এটা বাচ্চা হোক বড় হোক সব লেভেলের মানুষের জন্য জনপ্রিয়।
মাশাআল্লাহ।
এটা আর কি বলবো, গুণাগুণ হয়তো আপনি জিনিস দেখেই আপনি বুঝতেছেন যে ভাই কি জিনিস।
না সেটাই, আমি কিন্তু ঢুকে আপনাকে বলছি ভাই আপনার কোয়ালিটি প্রোডাক্ট।
জি জি, ওইটাই।
হ্যাঁ
কারণ আমি ভাই প্রথমে আমি বলে রাখি, কোয়ালিটি ছাড়া আমি মাল দেব না।
হুম
এবার আপনার সাথে যদি আপনার ব্যবসা নিয়ত থাকে যে ভাই আমি মানসিকভাবে প্রস্তুত ব্যবসা করব, তাহলে আমার সাথে ব্যবসা করেন, শান্তি পাবেন।
হুম আচ্ছা আচ্ছা
কোম্পানির সাথে ব্যবসা করলে শান্তি হলো কি, কোনো ঝামেলা নাই, কোয়ালিটি নিয়ে ঝামেলা নাই, কাগজপত্রের ঝামেলা নাই, একটা মজা করে ব্যবসা করতে পারবেন। এবং আরেকটা বলি, কেউ নতুন হোক পুরানো হোক, মার্কেট বুঝে না, আমি তাকে ট্রেনিং দিয়ে দিব, একটা দোকানে নিয়ে বুঝিয়ে দিব যে কীভাবে মার্কেটটা করবেন, কীভাবে ব্যবসাটা করবেন।
আচ্ছা আচ্ছা,
এর থেকে সুযোগ যদি আর মানে কে দিবে আমার মনে হয় না ভাই।
কিছুই হতে পারে না, রাইট।
জি
তারপরে কি আইটেম দেখবো আমরা?
ভাই, তারপরে এই যে কেক আইটেম, দুইটা কেক আইটেম, এটা ধরে কি দেখাবো, এই যে এটার ভিতরে আরেকটা আইটেম, এই দুইটা চলে সচরাচর চলবেই।
কেক আইটেম, হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে সচরাচর সব জায়গায়। হ্যাঁ
আরেকটা হিট আইটেম দেখাই, না দেখালেই নয়, এটা হলো সন্দেশ ভাই, এটা হিউজ চলে, কারণ দুধ এবং চেরির ফল।
আচ্ছা, তাই ও
মানুষ ধরেন অনেক লেবার পানশন যারা চা খাইতে আসলেই দেখলেই চোখ পড়ে, এখানে খাবেই ভাই, একটা খাবেই, আর একটা খেলে তার ক্ষুধাটা অন্তত পক্ষে মিটাবে।
হুম হ্যাঁ
আপনি দেখছেন প্রোডাক্টগুলো দেখলে সাইজ এবং আমার সিস্টেম এগুলো আলাদা ভাই, কারণ প্রোডাক্ট বানাইলেই হবে না, ওই প্রোডাক্টটা চলতে হবে, কোয়ালিটি থাকতে হবে।
হুম, কোয়ালিটি থাকতে হবে।
এবং মার্কেটে যে একবার খাবে সে যদি বারবার না নেয় তাহলে এই প্রোডাক্ট বানিয়ে কী লাভ ভাই?
Right right.
একটা মানুষকে তো আমি বারবার প্রোডাক্ট বিক্রি করতে পারবো না, যদি একবার নেওয়ার পরে যদি মজা না পায়। এই দেখেন এটা হজমি, প্রত্যন্ত অঞ্চলে এটা ভালো চাহিদা বাচ্চাদের, এই চিন্তা করে আমি এটাকে আলাদাভাবে বানাইছি।
হুম হুম,
এই দেখেন একদম কৌটায় নিয়ে আসছি, এটা ছোটোবেলায় হচ্ছে পলিতে ছিল, এটাকে এখন কৌটায় নিয়ে আসছি।
Right right.
এই কৌটা নেওয়ার কারণে অনেক সেল ভালো হয়, কারণ নষ্ট হয় কম, ইয়া হয় কম, যার কারণে।
হুম
তারপরে এক নজরে দেখাই তিসির নাড়ু, বাদামের নাড়ু, এই যে নারিকেলের নাড়ু, নারিকেলের নাড়ুটা একটু দেখাই, এটা কমন জিনিস, এটা আবার অন্যের মতো না। এই দেখেন এটা আমি আর একটু খুলে দেখাই, প্রয়োজন হলে আপনি দেখেন। আমার হাতে অবশ্য গ্লোভস নাই, এটা ধরাটা ঠিক না, তারপরে দেখাচ্ছি। এই দেন একদম গুড়ে জল ছানা, গুড় দিয়ে ভরা, কারণ একটা মানুষ খাবে, নারিকেলের যদি ফ্লেভার না পায়, ওই ভাই আপনি বললেন যে ঘ্রাণ আসতেছে, এর চেয়ে মানে পাওনা আর কি থাকতে পারে ভাই?
হুম, আচ্ছা, ঘ্রাণ আসতেছে। হ্যাঁ হ্যাঁ, Right right.
আপনি তো আমার হয়ে আসেন নাই, আপনি আইসা যদি ঘ্রাণ পান তাহলে বুঝেন আমি কিভাবে প্রোডাক্টগুলো বানাই ভাই।
না না, দেখেন আমাদের কথার ভিত্তিতেই মূলত সারা বাংলাদেশ থেকে বেকার উদ্যোক্তারা এইসব বিজনেসে নামে। আমরা যদি তথ্য সঠিকভাবে না তুলে ধরি তাহলে সেটা দায়বদ্ধতা কিন্তু আমরা এড়াতে পারি না।
জি,
কথা বলছেন তো? আমাদের কাজই হচ্ছে আমরা চেষ্টা করি তথ্যটা ঠিক দেওয়া, আর আপনাদের কাজ হচ্ছে আপনারা দেখে শুনে বুঝে তারপরে ব্যবসাতে নামা। ঠিক আছে ভাই, যেহেতু কোয়ালিটি বিজনেস করতেছে, আপনারাও ওনার সাথে সম্পৃক্ত হলে আশা করি যথেষ্ট পরিমাণ ভালো সাপোর্ট পাবেন। আমরা দেখাইলে অনেক দেখাইতে পারি, শুধু এতটুকু তথ্য দিই, আপনি একবার আসেন দেখেন, তারপরে আপনার ডিসিশন। ঠিক আছে ভাই, লোকেশনটা বলবেন।
লোকেশন হলো dhaka মোহাম্মদপুরের পাশে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মূল চত্বর, মাতাব্বর কোঅপারেটিভ মার্কেটের দুই তলায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একেবারে গোল চত্বরে বট গাছের নিচে দাঁড়াইলে আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ওখানে এসেও আমাকে ফোন দিলেও হবে। জি জি
আচ্ছা, এখন কথা হচ্ছে সারা বাংলাদেশ থেকে যারা অ্যাডভান্স কিছু টাকা অ্যাডভান্স দিয়ে মাল নিবে, অর্থাৎ ধরেন 5,000 10,000 টাকার মাল নিল, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স দিতে হবে একটু যদি?
জি, সর্বনিম্ন 2000 টাকা, 2000 টাকা।
2,000 টাকা।
জি
একটু mainul ভাইয়ের চ্যানেলের জন্য কিছুটা অনার করা যায় না, কমায় দেওয়া যায় না?
ভাই, আসলে কি mainul ভাই, আমি ধরেন এটা আমার সাথে 2000 টাকা দিলে তো তার লস নাই, আমি তো তার মাল দিচ্ছি।
হুম, হ্যাঁ,
এটা হলো কি, তাইলে একটা মানুষ যে প্রিপারেশন থাকলো মানসিকভাবে যে না আমি 2000 টাকা একটা কোম্পানিকে দিচ্ছি, তার মানে উনি আমাকে মাল দিবে, আমিও দায়বদ্ধতা চলে যাই, তখন আপনার মালটাও পরিপূর্ণ পাবে। এখন দেখেন অনেকেই ভাই ফোন দিয়ে অনেক আবেগের ঠেলা মাল নেয়, পরে ভাই বিবেকের তাড়না অনেকে মাল নেয় না ভাই, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই জায়গাগুলো চিন্তা করে ওভারঅল 2,000 টাকা অ্যাডভান্স করে নিতে হবে।
জি জি, 2000 টাকা অ্যাডভান্স করছি।
ঠিক আছে দর্শক, অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ভাইয়ের কাছে আসবেন, দেখবেন, প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই, আমি পরিশেষে সবার উদ্দেশ্যে বলবো, আপনার ব্যবসা করা লাগবে না, অন্য জায়গায় প্রতারিত হয়েছেন, কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট না, আপনার আমার এখানে আসেন, আইসা প্রয়োজনে একটু চেক করে যান, আমাকে একটু দেখে যান, আমার কোয়ালিটিটা দেখে শুনে যদি আপনার মনে চায় তারপরে ব্যবসাটা করেন, যদি মনে না চায় ব্যবসা করার দরকার নাই, আমি আপনাকে কিছু বলবো এরপরে আর কি থাকবো ভাই।
এর উপর আর কিছু থাকে না ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক, আপনারা আসেন, দেখেন, বুঝেন, ব্যবসা করেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
ওকে ভাই, সালাম আলাইকুম।